আসসালামু আলাইকুম সবাইকে। SSC অথবা HSC-র বাচ্চারা, তোমরা আমাকে যে যেখান থেকে এই মুহূর্তে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপর আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। তোমাদের সকলের কিন্তু পরীক্ষার আগে তোমাদের এমসিকিউ নিয়ে বড় একটা চিন্তা থাকে, তোমরা কিভাবে হচ্ছে এমসিকিউতে সবথেকে বেশি মার্কস তুলতে পারবে অথবা তোমাদের এমসিকিউতে কিভাবে 90% মার্কস তোমরা ক্যারি করতে পারবে। এরকম চিন্তা থেকে তোমাদের অনেকেই তোমরা হচ্ছে এমসিকিউর সাজেশন খুঁজে থাকো, অথবা তোমাদের ভিতরে এরকমও ভিডিও দেখতে দেখেছি অনেককে যে আন্দাজে দাগিয়ে কিভাবে হচ্ছে এমসিকিউতে 30-এ 30 পাবে। সো এই সব ভিডিও দেখা বা হচ্ছে এই রকম সাজেশন খোঁজা মানে হচ্ছে নিজের জন্য নিজে বাস রেডি করে রাখা। সবসময় আমরা শুনে থাকি যে একে অপরকে বাস দেয়, কিন্তু এরকম এমসিকিউর জন্য সাজেশন খোঁজা অথবা হচ্ছে তোমার এমসিকিউতে তুমি হচ্ছে কমন না পারলেও আন্দাজে দাগিয়ে 30-এ 30 পাবা, এরকম যে ভিডিওগুলো দেখা মানে হচ্ছে নিজের জন্য নিজেকে বাস দেওয়ার জন্য রেডি রাখা, ঠিক আছে? কারণ আমরা সবাই ছোটোবেলায় একটা গল্প শুনেছি যে এক স্টুডেন্ট সে হচ্ছে ভালো রেজাল্টের জন্য ফকিরের কাছে গেছে বা হচ্ছে তোমার হচ্ছে মাওলানার কাছে গেছে, তারপরে সে একটা তাকে তাবিজ দিছে এবং তাবিজ শেষে বলছে যে তুমি ভালো রেজাল্ট করবা, এবং সে হচ্ছে স্টুডেন্টটা পরীক্ষা দিল এবং দিন শেষে পরীক্ষা খারাপ রেজাল্ট করলো। সো ওই স্টুডেন্টের মেজাজ অনেক গরম হয়ে গেল যে আমি হচ্ছে তাবিজ দিলাম, হুজুরের কাছে গেলাম বা হচ্ছে ফকিরের কাছে গেলাম, তার থেকে একটা তাবিজ আনলাম, আমি তো পরীক্ষা ভালো রেজাল্ট করবো, কেন আমি খারাপ রেজাল্ট করলাম, এই তাবিজের ভিতরে কি আছে আমি দেখতে চাই, ঠিক আছে? এবং সে দিন শেষে তাবিজটা ভাঙার পরে দেখলো সেখানে লেখা আছে পড়িলেই পারিবে। তো তোমার হচ্ছে ওই যে আন্দাজে তুমি হচ্ছে এমসিকিউ দাগাইয়া তুমি যদি চিন্তা করো তুমি 30-এ 30 পাবা, এটা হচ্ছে ওই তাবিজের মতোই, কারণ তুমি না পড়লে কখনোই তুমি আন্দাজে দাগাইয়া তুমি হচ্ছে ভালো রেজাল্ট করতে পারবে না, সেখানে তোমার হচ্ছে ফেলও আসতে পারে অথবা খারাপ রেজাল্টও আসতে পারে। তবে একটা বিষয় আছে, এমসিকিউতে ভালো করার কিছু উপায় আছে যেটা হলো বাস্তবসম্মত, এবং সেই উপায়গুলোই তোমাদের কাছে বলবো, যেগুলো তুমি যদি একটু মেনে চলো তাহলে হচ্ছে তোমার হচ্ছে কিন্তু এমসিকিউতে 90% মার্কস তোলা সম্ভব। কারণ আমরা অনেকেই দেখি যে এমসিকিউতে 30-এ 30 অনেকেই পায়, এমসিকিউতে তোমার হচ্ছে 30-এ 28ও পায় অনেকে, 25-এ 25ও পায় অনেকে। তো তারা কি আলাদিনের চেরাগ পাইছে নাকি তারা ওই ফকিরের কাছ থেকে তাবিজ আনছে? না, তারা যেহেতু ওগুলো কার্যকরী না এবং তারা ওগুলো পায়ও নাই, তারা কি করছে কিছু স্ট্র্যাটেজি মেনটেন করে তোমার হচ্ছে কিছু রুলস ফলো করে তারপর হচ্ছে পড়াশোনা করছে, যার ফলে তোমরা হচ্ছে কি দিন শেষে তারা ভালো রেজাল্ট করছে, তাই না? তো তুমিও ভালো রেজাল্টটা করতে পারো, জাস্ট সেই জিনিসগুলো যদি একটু মেনটেন করতে পারো। তার ভিতরে যে বিষয়গুলো আছে ইম্পর্টেন্ট সেগুলো আমি এখানে খুব সংক্ষেপে লিখেছি এবং এগুলো বিস্তারিত আলোচনা করব। তো তুমি যদি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো তাহলে কিন্তু এই বিষয়গুলো তুমিও বুঝতে পারবে এবং দিন শেষে তোমার হচ্ছে এমসিকিউ নিয়ে যে চিন্তাটা আছে সেটা দূর হবে এবং এমসিকিউতে ভালো করার যে বিষয়গুলো সেটা তুমি জানতে পারবে। সো অবশ্যই সবাইকে বলবো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। দেখো, প্রথমত তোমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের বেসিক ক্লিয়ার থাকতেই হবে মাস্ট। তুমি কখনোই শুধু সিকিউর জন্য অধ্যায় আলাদা করে পড়বা, শুধু সিকিউর জন্য, কিন্তু এমসিকিউর জন্য কখনো সাজেশন খুঁজতে যাবে না এবং এমসিকিউর জন্য কখনো অধ্যায় আলাদা করতে যাবে না। এমসিকিউর জন্য সবগুলো অধ্যায়ের, প্রত্যেকটা বইয়ের সবগুলো অধ্যায়ের হচ্ছে বেসিক ক্লিয়ার থাকতে হবে, সেটা যে বই হোক না কেন, ঠিক আছে? যখন তোমার বেসিক ক্লিয়ার হবে, অর্থাৎ বেসিক ক্লিয়ার সাথে আরেকটা জিনিস তোমার রিলেটেড থাকবে, সেটা হলো ফোকাস দিয়ে পড়া। এখন তোমাকে আমি পড়তে বললাম, বেসিক ক্লিয়ার করতে বললাম, তুমি পড়া গেলা, কিন্তু ভিতরে অনেক কিছু আছে যেগুলোকে আমরা গুরুত্ব দিই না। অনেক সময় দেখা যায় না যে হচ্ছে তোমার অনেক সাবজেক্ট আছে যেগুলো হচ্ছে বাংলা লেখা থাকে অনেক কিছু, তারপর হচ্ছে অনেক ইতিহাস লেখা থাকে, সো ওগুলো আমরা হচ্ছে পড়তে চাই না, মনে হয় যে এগুলো কার্যকরী না, এগুলো থেকে সৃজনশীল আসবে না, সো এজন্য আমরা ওগুলোয় বেশি একটা গুরুত্ব দেই না। এটা কিন্তু সবথেকে বড় একটা ভুল, কারণ এমসিকিউ কিন্তু ওই সকল বিষয় থেকেই বেশি আসে, ঠিক আছে? সো এজন্য ফোকাস দিয়ে পড়তে হবে। ফোকাস দেওয়ার ফলে হয় কি, ধরো তোমাকে আমি যদি 10 মিটার দূরত্বে একটা হচ্ছে 10তলা বিল্ডিং থেকে তোমার হচ্ছে এপার থেকে ওপার যাইতে বলি 2 ইঞ্চি তক্তা দিয়ে, তুমি কিন্তু যেতে পারবা না। কারণ কি? কারণ হচ্ছে তোমার ওখানে একটা ভয় কাজ করতেছে, হ্যাঁ, এবং তুমি ফোকাসটা ঠিক মতো দিতে পারতেছো না। আর তোমাকে যদি আমি 2 ফুট উঁচুতে 2 ইঞ্চি একটা তক্তা দিয়ে সেই 10 মিটারে যেতে বলি, তুমি কিন্তু অনায়াসে সেই তক্তার উপর দিয়ে হেঁটে যেতে পারবা। এর কারণ কি? কারণ হচ্ছে তোমার এখানে ভয় নাই এবং তুমি ফোকাসটা ঠিক মতো দিতে পারতেছো, ঠিক আছে? তো প্রথমে তোমার হচ্ছে ভয় দূর করতে হবে, কারণ অনেক বড় সিলেবাস কিভাবে পড়বো এই যে একটা চিন্তা, এটাকে দূর করতে হবে এবং ফোকাস দিয়ে পড়তে হবে, কারণ ফোকাস না দিয়ে পড়লে তোমার কিন্তু সেই পড়া কোনো কার্যকরী ভূমিকা পালন করবে না। এর সাথে যেটা করতে হবে, তোমাদের ব্যাখ্যা সহ পড়তে হবে। এখন এই ব্যাখ্যা সহ লিখলাম কেন? ধরো কিছু কিছু বিষয় আছে যেগুলো ডিরেক্ট মুখস্থর বিষয়, যেমন বাংলা আছে, সমাজ আছে, তারপর হচ্ছে জীববিজ্ঞান আছে, এগুলোতে আসলে ব্যাখ্যা সহ পড়ার দরকার হয় না। হ্যাঁ, ইসলাম শিক্ষা আছে, তারপর হচ্ছে অন্যান্য যেগুলো হচ্ছে তোমার মুখস্থ করা, কিন্তু গণিত, উচ্চতর গণিত, পদার্থ, ঠিক আছে, কিছু সাবজেক্ট আছে যেগুলোর কিছু এমসিকিউ তোমরা কি করো, যেটা জটিল মনে হয় উত্তরটা দেখে তোমরা হচ্ছে ডিরেক্টলি পড়ে ফেলো, না এটা করা যাবে না। ওইটার উত্তরটা কিভাবে আসলো সেটার কিন্তু ব্যাখ্যা তোমাদের হচ্ছে নিচে দেওয়া থাকে, সেই ব্যাখ্যাগুলো সহ তুমি পড়ার চেষ্টা করবা। তাহলে হবে কি, তোমার ওই রিলেটেড যতগুলো এমসিকিউ তুমি সামনে পাবা সবগুলো এমসিকিউর অ্যান্সার তুমি নিজেই করতে পারবা, কারণ তোমার তো হুবহু হচ্ছে বই থেকেই দিবে এমন না, বা গাইড থেকে নোট থেকে দিবে এমন না, তাই না? তো এজন্য প্রত্যেকটা এমসিকিউ, বিশেষ করে math, higher math, physics, chemistry, এগুলোর ভিতরে যেগুলো হচ্ছে তোমাদের অন্যান্য গ্রুপ সাবজেক্ট, যেগুলো তোমার হচ্ছে কমার্সের গ্রুপ সাবজেক্ট আছে, এগুলোর যে ব্যাখ্যা সহ যেগুলো এমসিকিউ আছে সেগুলো তোমরা হচ্ছে ব্যাখ্যা সহ পড়ার চেষ্টা করবা। সময় নিয়ে পড়লেও কার্যকরী একটা তোমার হচ্ছে কি আউটপুট সেখান থেকে আসবে কিন্তু। এরপরে যেটা করবা, তোমার হচ্ছে যখন মনে করো তোমার বেসিক ক্লিয়ার হলো, তোমার গাইড এবং হচ্ছে নোট টেস্ট পেপারে যখন এমসিকিউ ব্যাখ্যা সহ ফোকাস দিয়ে পড়া হলো, তখন করতে হবে কি বেশি বেশি রিভিশন দিতে হবে।
এমসিকিউ বিষয়টা এমন, তুমি হচ্ছে পড়লা, কিছুদিন পর অর্ধেক ভুলে যাবা বা 3 ভাগের 2 ভাগ ভুলে যাবা, এটা স্বাভাবিক, ঠিক আছে? এবং তোমার হচ্ছে এই জায়গাটাকে উন্নতি করতে হলে তোমার অবশ্যই বেশি বেশি রিভিশন দিতে হবে। অনেক সময় হয় না যে তৃতীয় অধ্যায় মনে করো রসায়নের তৃতীয় অধ্যায় পড়ছো এবং ওইখান থেকে একটা এমসিকিউ আসছে, তুমি পরীক্ষার হলে যে ধরতেও পারছো এমসিকিউটা হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে এত পৃষ্ঠা থেকে আসছে, কিন্তু সঠিক অ্যান্সারটা ওই মুহূর্তে মনে পড়তেছে না। এই যে একটা সমস্যা, এই সমস্যাটা যদি দূর করতে চাও তাহলে তোমাকে অবশ্যই বেশি বেশি রিভিশন দিতে হবে। কারণ যখন তুমি বেশি বেশি রিভিশন দিবা তখন হচ্ছে সঠিক অ্যান্সারটা দাগানোর শিওরিটিটা অনেক গুণ বেড়ে যাবে। কারণ আমরা অনেক সময় এমসিকিউ বুঝতে পারি কোন জায়গা থেকে কমন পড়ছে, কত পৃষ্ঠা থেকে আসছে সেটাও মনে থাকে, কিন্তু সঠিক অ্যান্সারটা আমাদের মনে থাকে না, যার ফলে আমরা কিন্তু অনেক এমসিকিউ পারা সত্ত্বেও সঠিক অ্যান্সারটা দাগাইতে পারি না। সো এইটার বড় সমস্যা হলো আমরা একবার পড়ার পরে মনে করি আমি তো সব পড়ে ফেলছি, আমি সব জানতা শমশের, আমি তো সব পারি, হ্যাঁ, কিন্তু না, এটা করা যাবে না। তুমি যতবার পারো, তোমার হচ্ছে একবার যখন এই তিনটা জিনিস যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে তোমার হচ্ছে যতবার পারো তুমি রিভিশন দিবা, যতবার, কোনো এই নাই যে কতবার দিব, 10 বার স্যার, 20 বার, অনেক প্রশ্ন করে আমাকে স্যার কয়বার রিভিশন দিব। তোমার কথা হচ্ছে তুমি নিজেকে প্রস্তুত করো, যতবার তোমার হচ্ছে দিতে পারো রিভিশন তুমি ততবারই রিভিশন দাও, এখানে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। এবং যতবার তুমি রিভিশন দিবা সেক্ষেত্রে একটু তোমার হচ্ছে দাগাই রাখার চেষ্টা করবা যে যেই এমসিকিউটা তোমার মনে হয় সমস্যা বা বাইজা পড়ো সেইটা একটু তুমি হচ্ছে আন্ডারলাইন করে রাখবা বা হাইলাইটার পেন দিয়ে তুমি দাগাই রাখবা। তাতে করে হবে কি পরের বার পড়ার সময় বা পরের বার রিভিশন দেওয়ার সময় ওইটার উপরে কিন্তু আলাদা একটা ফোকাস যাবে এবং ওইটার উপরে আলাদা ফোকাস যাওয়ার ফলে তোমার কিন্তু ওই পড়াটা খুব ভালোভাবে মনে থাকবে, ঠিক আছে? এইটা করার পরে তোমার যে কাজটা করতে হবে শেষ সময় আইসা যে বিগত সালের যে প্রশ্নগুলো আছে সেগুলোকে সমাধান করতে হবে। তোমার হচ্ছে বিগত সালে 8টা বোর্ড পারো, তুমি 10টা বোর্ড পারো, যতগুলো প্রশ্ন পারো তুমি হচ্ছে যদি সমাধান করতে পারো তাহলে সেটা তোমার জন্য খুব ভালো একটা দিক হবে। কারণ অনেক সময় দেখা যায় তোমার হচ্ছে 80% 60% হচ্ছে বিগত সালের যতগুলো প্রশ্ন আসে সেখান থেকেই খুঁজে পাওয়া যায় তোমাদের এমসিকিউগুলো, ঠিক আছে? সো এজন্য বিগত সালের প্রশ্নগুলো একটু বেশি বেশি সমাধান করবা এবং সেক্ষেত্রে তুমি চেষ্টা করবা সেই প্রশ্নগুলো দিয়ে মডেল টেস্ট আকারে পরীক্ষা দেওয়ার। যেটা পারবা সেটা তো পারবা, যেটা পারবা না সেই প্রশ্নগুলো যদি ম্যাথমেটিক্যাল সমস্যা থাকে তাহলে ব্যাখ্যা সহ একটু সমাধান করার চেষ্টা করবা, আর যদি তোমার হচ্ছে ডিরেক্ট মুখস্থ থাকে তাহলে তুমি ওইখানে মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? এরপরে যে কাজটা করতে হবে, বিগত সালে মানে প্রশ্ন সমাধানের পর মডেল টেস্ট পরীক্ষা দিতে হবে। এটা মোস্ট ইম্পর্টেন্ট। এমসিকিউতে ভালো করতে হলে তোমাকে অবশ্যই নিজেকে যাচাই করতে হবে যে তুমি এত কিছু করলা, এইটার ইমপ্রুভমেন্ট কি হলো, সেটা হচ্ছে এই মডেল টেস্ট। যখন তুমি মডেল টেস্ট পরীক্ষায় ভালো করবা তখন নিজের ভিতরে আত্মবিশ্বাস আসবে যে না, আমি যা পড়তেছি সেটা আউটপুট আমার আসতেছে, ঠিক আছে? তখন পড়াশোনার প্রতি কিন্তু আনন্দ আসলে মনোযোগটা বাড়ে এবং ভালো মনে থাকে। যেটা আমরা মনোযোগ দিয়ে পড়ি, ফোকাস দিয়ে পড়ি, আনন্দ নিয়ে পড়ি, সেটা কিন্তু আমাদের ভালো মনে থাকে। তো এই আত্মবিশ্বাসটা তৈরির জন্য তোমাকে অবশ্যই প্রচুর পরিমাণে মডেল টেস্ট দিতে হবে। এতে করে হবে কি, নিজেকে এক প্রকার যাচাই করতে পারবা যে তুমি আসলে আগাইলা না পিছাইলা, তোমার এখন কতটুকু গ্যাপ আছে এবং কোন কোন টপিকগুলো থেকে তুমি এখনও এমসিকিউ মিস করতেছো, ঠিক আছে? এই বিষয়গুলো তুমি হচ্ছে মডেল টেস্ট পরীক্ষা যত দিতে পারবা তত বেশি তোমার ইমপ্রুভ হবে। এবং টার্গেট নিয়ে শেষমেশ পড়তে হবে। একটা বিষয় হলো ওই যেটা বললাম শুরুতেই যে ফোকাস কখন আমাদের নষ্ট হয়ে যায়, যখন দেখি আমার বিস্তৃত পড়াশোনা। তো এই বিস্তৃত পড়াশোনা দেখলে ভয় পাইলে চলবে না, তোমার টার্গেট থাকতে হবে, তোমার স্বপ্নকে টার্গেট করতে হবে যে আমার স্বপ্ন কি, আমার স্বপ্ন যদি এ প্লাস হয় তাহলে আমার টার্গেটকে আমার স্মরণ করতে হবে, ওইটাই আমার টার্গেট, তাই না? আমার এ প্লাস হচ্ছে আমার টার্গেট, আমার গোল্ডেন এ প্লাস হচ্ছে আমার টার্গেট, আমার এমসিকিউতে 30-এ 30 পাওয়া হচ্ছে আমার টার্গেট, আমার এমসিকিউতে 25-এ 25 পাওয়া হচ্ছে আমার টার্গেট। এই টার্গেটগুলোকে মনে করতে হবে, মনে ধারণ করতে হবে এবং পড়ার সময় আমি এই অধ্যায়টা ধরেছি, এই অধ্যায়টার A to Z যা কিছু আছে আমি জানার চেষ্টা করব, এই অধ্যায় এমসিকিউ যতগুলো আছে সবগুলো আমি বুঝে পড়ার চেষ্টা করব, মুখস্থ করার চেষ্টা করব। এগুলো হচ্ছে টার্গেট। যেদিন যে টার্গেটটা নিবা এবং তোমার হাইলাইট করতে হবে বড় টার্গেটটাকে, তোমার স্বপ্নকে, তোমার স্বপ্ন হচ্ছে গোল্ডেন এ প্লাস, তোমার স্বপ্ন হচ্ছে এ প্লাস, এইটাকে বড় টার্গেট হিসেবে রেখে তোমার ছোট ছোট কিছু টার্গেট ফিক্সড করতে হবে যে আজকে এই অধ্যায়টা আমি শেষ করবো, এই অধ্যায়টার ভিতরে যতগুলো এমসিকিউ আছে যা কিছু আছে সব কিছু আজকে আমি কমপ্লিট করবো। এভাবে তুমি টার্গেট নিয়ে যতবার পারো তুমি হচ্ছে যেটা বললাম যে রিভিশনের বিষয়টা, যতবার পারো এভাবে টার্গেট নিয়ে নিয়ে তুমি হচ্ছে রিভিশন দাও। এই কয়টা জিনিস যদি তুমি জাস্ট একটু মেনটেন করে তুমি হচ্ছে এমসিকিউর ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারো, it's enough. হতে পারে একটু মনে হতে পারে অনেক বড় কিছু, কিন্তু না, তুমি একবার অ্যাপ্লাই করো, তারপর যতবার তুমি রিভিশন দেবা ততবার কাছে তোমার কাছে সব পড়াগুলো সহজ মনে হবে এবং সবগুলোই মনে হবে পারি, ঠিক আছে? এবং এটা যখন তুমি কন্টিনিউ করতে থাকবা তখন তোমার 30-এ 30 পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে, না হলেও তুমি 30 হচ্ছে 28 পাবা, ঠিক আছে? এবং যেগুলো হচ্ছে 25 মার্কে আমাদের এমসিকিউ আছে বা তোমাদের, তো 25-এ কিন্তু অ্যাভারেজ তুমি হচ্ছে 23 বা হচ্ছে 24 পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে যদি তুমি হচ্ছে এই জিনিসগুলো মাথায় ধারণ করে তারপরে পড়ার চেষ্টা করো। তো তোমাকে অবশ্যই ওই সাজেশন খুঁজলে চলবে না, বা আন্দাজে তোমার হচ্ছে ঢিল মারলেও চলবে না। আন্দাজে ঢিল মারলে সেটা নিজের গায়ে এসেই পড়বে, কারণ তুমি কোন দিকে মারতেছো সেখানে কি আছে না আছে সেটা ফিডব্যাক কি আসবে সেটা কিন্তু তুমি জানো না। সো দিন শেষে ফেলও আসতে পারে, ঠিক আছে? এবং ফেলের কলঙ্ক বা হচ্ছে ফেলের যে একটা দাগ, লাল কালির একটা দাগ যে পড়ে, এটা তোমারই বহন করতে হবে, ঠিক আছে? সো ওই সব ভিডিও দেখা ইন্সপায়ার হওয়ার কোনো কারণ নাই, ওই সব ভিডিও দেখা তোমার হচ্ছে দিবা স্বপ্ন দেখার কোনো কারণ নাই। তোমাকে যদি স্বপ্ন বাস্তবায়ন করতে হয় তাহলে অবশ্যই তোমাকে এই কয়টা জিনিস খুব ভালোভাবে মেনটেন করতে হবে এবং এই অনুযায়ী তোমাকে হচ্ছে পড়তে হবে। কারণ আমি চাই প্রত্যেকটা স্টুডেন্ট শিখুক, জানুক এবং বাস্তবতাটা উপলব্ধি করতে শিখুক। যখন তুমি এগুলো বুঝতে পারবে এবং এগুলো মেনে তুমি হচ্ছে পড়তে পারবা, তাহলে তোমার স্বপ্ন বাস্তবায়িত হওয়ার একটা সম্ভাবনা আছে। কারণ পরিশ্রম করলে সেটার আউটপুট আসবে। পরিশ্রম ছাড়া তুমি যদি হচ্ছে খুব বড় কিছু আশা করো তাহলে তুমি হতাশা ছাড়া আর কিছুই পাবা না, ঠিক আছে? সো যারা যারা পুরো ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা অবশ্যই এই বিষয়গুলোকে মেনটেন করবা। যখন যে সময় থেকে ভিডিওটা দেখা শুরু করেছো, আমি জানি না কে কোন সময় থেকে ভিডিওটা দেখতেছো, তুমি যে সময় আমার ভিডিওটা দেখতেছো তখন থেকে শুরু করে দাও, ইনশাল্লাহ তোমার জীবনে ভালো কিছু হবে আশা করি। ধন্যবাদ আবারও, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।